মহরম মাস চলছে আলহামদুলিল্লাহ চারটি মাসকে সম্মানিত মাস বলা হয়ে থাকে এক নম্বর হচ্ছে মহরম দুই নম্বর রজব তিন নম্বর জিলকদ চার নম্বর হচ্ছে জিলহাজ এখন এই মহরম মাসে কিছু আমলের ব্যাপারে আমাদের একটা ভুল কনসেপ্ট বাংলাদেশে প্রচলিত আছে যেমন কেউ কেউ বলে থাকে এবং আমরাও ছোটবেলা বিশ্বাস করতাম যে আজকের এই দিনেই দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে আজকের এই দিনেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে এরকম কিছু দুর্বল বর্ণনা আমরা বিশ্বাস করতাম কিন্তু বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী আশুরা বা দশেই মহরম আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের কলিজার টুকরা নাতি হজরত হুসেন আদি আল্লাহ তালু যেমন শাহাদ অমির সুদা পান করেছিলেন এই দিন কিন্তু আল্লাহ সুতামকে বাহিনী থেকে মুক্ত করেছিলেন দেখতে পেলেন যে রোজা রাখে কোন ব্যক্তি যদি আসুরার রোজা রাখে আল্লাহ তার পূর্বের এক বছরের এবং পরবর্তী এক বছরের গুণা মাফ করে দেবেন এটা স্পষ্ট ভাবে বলেছেন কয়টা রোজা রাখবেন তাহলে দিনের রোজা রাখা হচ্ছে দশই মহরম একটি রোজা আরেকটি হচ্ছে এগারোই মহরম অথবা নয় মহরম একটা রোজা রাখতে এই কারণে নিরুৎসাহিত করা হয়েছে সেটা সাথে মিলে যায় তার একটা রোজা রাখে এই জন্য আসুরা যতগুলো আমল আছে বা মহরমের যে আমল গুলো রয়েছে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মহরম মাসে আমরা আসুরা রোজা রাখবো দশ তারিখ এগারো তারিখ অথবা নয় তারিখ দশ তারিখ লাভটা কি লাভটা হচ্ছে এক বছরের গোনা পূর্বের এবং পরবর্তী এক বছর গুনা আল্লাহ সহ মাফ করে দেবেন এটা গেল একটা বিষয় কারবালা হজরত হোসেন নদী আল্লাহ তাল্লাহি শহীদ হয়েছেন এই কারণে আশুরা অনেকে মনে করেন যে আশুরা এই কারণেই শুধু গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু এরকম না হজরত হুসেন নদী আল্লাহ তালন তিনি যে শাহাদাতের সুদা পান করেছেন এবং আল্লাহ তালা তাকে শহীদ হিসেবে যে কবুল করেছেন এখানে কি হাইকমা এটা আল্লাহ তালাই ভালো জানেন আহলে বাইদের প্রতি ভালোবাসা নবী পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা এটা প্রত্যেকটা মানুষের ইমানই দায়িত্ব এবং নবীজি সাল্লাহ আলি ইসলাম বলেছেন এ কথা এর মানে এই না যে এই ভালোবাসার বহির ঘটাতে গিয়ে যেদিন নবীজি বললেন রোজা রাখতে সেদিন আপনি সারাদিন শরবত খায় কাটায় দিবেন যেদিন নবীজি বললেন রোজা রাখতে সেদিন আপনি কি করলেন দিনের বেলা মিছিল করে মিটিং করে আপনি পুরো সময়টাকে কাটায় দিলেন যেদিন নবীজি বললেন যে আমল আমলের মধ্যে থাকতে সেদিন আপনি সারাদিন মাতম করে পিট বুক খত করে আপনি কাটিয়ে দিলেন ভালোবাসার বহিপ্রকাশ আমাদের হবে সন্না মোতাবেক কেমন নবীজি সাল্লাহামকে আপনি ভালোবাসেন আমি ভালোবাসি আহলেবাইদেরকে আপনি ভালোবাসেন তাহলে তাদের জীবন আদর্শ জীবন আদর্শ কি হুসেন নদী আল্লাহ অন্যায়ের সামনে মাথা নত করেন নাই তিনি মাথা পেতে নেন নাই তাহলে আসুরার শিক্ষা হচ্ছে আমরা কখনো জালেমের সামনে মাথা নত করব না আমরা কখনো কোনো অপরাধ কর্মকাণ্ড করব না আমরা কখনো অপরাধীর সামনে নিজেকে অবনমিত করব না তারপর আপনি কি করবেন আসুরার একটি আমলের কথা আমাদের সমাজে প্রচলিত আছে যে এই সময়ে ভালো খাইতে হয় তো ভালো মন্দ খেতে হয় এরকম কথা যদি এটি একটি বর্ণনায় পাওয়া যায় কিন্তু অধিকাংশ ইসলামিক স্কলাররা এটাকে দুর্বল বলেছেন এবং এটা আমল যোগ্য হিসাবে তারা গ্রহণ করেন নাই এক্ষেত্রে কিছু কিছু মানুষ এটাকে আমলযোগ্য মনে করেন এরপর আসেন যে ব্যক্তি আসনার দিনে তার পরিবারের জন্য প্রশস্ত খরচ করবে আল্লাহ সারা বছরই সে ব্যক্তিকে প্রশস্ত রিজিক প্রদান করবেন আচ্ছা হাদিসটি কয়েকটি সনদে বর্ণিত হয়েছে প্রত্যেকটি সনদি অত্যন্ত দুর্বল দিনে সুরমা ব্যবহার করা এ ব্যাপারে যে হয়েছে যে যে ব্যক্তি দিনে চোখে স্মিদ সুরমা ব্যবহার করবে কখনোই তার চোখ উঠবে না একাধিক সনদে পাওয়া যায় দুর্বল এগুলো আসলে আমরা কার্যক্ষেত্রে বাস্তবিত করবো বা আমল করবো বিষয়টা না এরকম না আমরা আসুরার রোজা রাখবো আমরা মহরম মাসে পাপ কমিয়ে দেব অন্য মাসে তো পাপ জায়জ নাই তারপরে এই মাসগুলো যেহেতু নিষিদ্ধ মাস সম্মানিত মাস এই মাসগুলোতে আমরা জিকির আজকার বেশি বেশি